তুই কও কোরআনের মধ্যে রাজনীতি নাই। তে হুত কব তো নির্বাচন দেয়, শুধু নির্বাচন, টোকাই লন নির্বাচন, কয় টাকা নির্বাচন, শুধু নির্বাচন, শুধু নির্বাচন। কি নির্বাচন? আপনার এলাকার প্রার্থী ঠিক করতে আর না, 5 বছরে চান না, শুধু গ্রুপিং, শুধু কি নির্বাচন লাগবে না।
গ্রুপিং।
আপনি প্রত্যেক থানা থেকে অজ্ঞা ঠিক করেন না, আয় এজ্ঞা মনোনীত আর প্রার্থী। আর চাইম 6 মাস করা করে কেউ কোনো কোবায়নি কোনো। এরপরে কইম ঠিক আছে, আপনারা 200 জন যে ক্ষমতা চালান আর 100 বা ভাগ করে দেন বিভিন্ন দলেতে যান, আপনার দেশ ঠাসায় চালান, চালাতে চালাতে হতে যান, হোতা তড়ি আবার চালান। জাহাঙ্গীর গিয়া হোলানে গণভবনের হচ্ছে নিয়ে লেছে, জাহাঙ্গীর টানি নামাও লাগব। এই চেয়ারে যদি আফসারি বইতো 5ই আগস্টের পর 1 সেকেন্ড টিকতো না। বাংলাদেশের কোন লোক আছে এই মহামানব ডক্টর ইউনূসের মতো ফেসেবল লোক, সেলিব্রিটি যদি না বসতো, জমাতের লোক বইল তো আধা সেকেন্ডে কোবাকুবি লাগতো, জিজ্ঞে বইতো কোবাকুবি লাগতো। এমন এক লোকের আল্লাহ, উনি গেছে অলিম্পিক গেমসে, হোলাইনে ফোন দিছে, স্যার আপনি আসতে হবে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ করে কিছুদিন হায়াত দিছে, আমিন কর।
আমিন।
যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া না করস, আঠাশ একটা লাগাই দিয়ে ওনারে আল্লাহ তাইর হাতে মারি, এবার লাগবি তোরা গৃহযুদ্ধ লাগবি, গৃহযুদ্ধ লেখি রাখ কথা, কথা ঠিক কি না?
ঠিক ঠিক।
এতের রক্ত হাতে খাবি, সবুজা সোজা হয়ে যা, সবুজা সোজা হয়ে যা। আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ কান্দার বান কর, কান্দা তো আইতো না, আল্লাহ ডক্টর ইউনূসকে নেক হায়াত দেন।
ডাক্তার ইউনূসকে আমিন।
এ দোয়াটা কর, সওয়াব হইব, সদকায়ে জারি হইব। একটা মানুষও যদি বেঁচে যায় এ দোয়ার বরকতে, একটা হিন্দু ভাই যদি বেঁচে যায়, তুই বিশাল নেয়ামতের মালিক হইবি। আগে দেশটারে বাঁচা ভাই, দেশটারে আগে রোগীটা যেতে আইসিইউতে গেছে গা, নির্বাচন টির্বাচন এটি সব আইসিইউতে গেছে গা, আগে রোগী বাঁচা, আগে রিজার্ভ ফান্ড সোজা হোক, আমলাতান্ত্রিক জটিলতা সোজা হোক। এমন একটা আমেরিকা সিস্টেম নির্বাচন হইব, বাক্সা চন্দ্রগঞ্জ দিদিও 5 বছর ঠাসায় ভোট দাও। এই নির্বাচনে ভোট কিনে কিনে সিল মারি, এই ইউনিয়ন নির্বাচনে এক পার্টিতে 20 গা করে গাড়া করায়, সবুজ সাগরকে আকাশে টুটুল্লা জনটা মনটা গাড়া করায়, এবার এক ভোট দিয়ে ফেল করা বা বেগমগঞ্জ। ওয়াকেয়াতে আল্লাহ কয় আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন, তোরানি ফুল ফসল উৎপাদন করস না আমি আল্লাহ। আল্লাহ প্রশ্ন করছে, এই ওয়ারাক লই শুধু পাতা লই 3টা আয়াত, তামার লই 14টা আয়াত, ফাকিহা লই 44টা আয়াত, সাজারণ লই 14টা আয়াত, হাসুন লইও তা এই আছে। তা আল্লাহ নবীজি কয় মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইউজরাউ জারান ইউকালু মিনহু তায়রুন আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা। আমার কোন মুসলমান উম্মত যদি কোনো ফুল ফসলের গাছ লাগায়, শস্য লাগায়, এটা থেকে কোনো পশু পাখি, চতুষ্পদ জন্তু, চোর, মানুষ, ভালো মানুষ, খারাপ মানুষ, যে কেউ খাক, এটা তো যদি খায় গাছগাছালি থেকে, ফুল ফল থেকে, এটা আল্লাহ তাকে সাদকা দিবেন, সোয়াব দিবেন। সুবহানাল্লাহ। তামাম পৃথিবীর সকল কৃষি বিজ্ঞানী তাদের জীবনী অ্যানালাইসিস করেন, এর চেয়ে একটা সুন্দর হাদিস পৃথিবীতে আর কেউ দিতে পারে নাই। সহিহ আল বুখারীর জিলদে আউয়াল 312 নম্বর পৃষ্ঠার হাদিস। আপনি গুগল সার্চ করে চাইয়েন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, এর ঊর্ধ্বতন রাবি হচ্ছে আবু জোরা তাবেঈ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো তাইলে এই চন্দ্রগঞ্জে জসিমের ক্ষেত, এক 10 কড়া ক্ষেত, ইয়ান্দি এই মূলা, ইয়ান্দি তারপর দন্যাতা, ইয়ান্দি কাঁচামরিচ, হানি দিছে সাফায়াত বার্গ ক্ষেত ডিপ মেশিনে। তো কিন্তু একই ফানি ইউসকা বিমাইন ওয়াহিদ, ফানি দিছে একরকম, একই সময়ে রয়েছে, কিন্তু এক একটা থেকে আলাদা আলাদা ফুল ফসল আসে। আল্লাহ কয় এগুলো আমি করছি, জুদাতুন মুতাফাররিকাতুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে কৃষি মন্ত্রণালয় সাহাবায়ে কেরাম কেমনে চালাইবো চলবো, নবীজি এটা চালাই দেখা দিছি। আহা, কত সুন্দর সুন্দর কথা। 4 নম্বর মন্ত্রণালয় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। হুজুর আটকাইছি আপনারে, বিমান লই আবার কোরআন কম দিয়াছে। <laughs> তোরা বুয়েটে তো হরস, আর মানিকগঞ্জের কি কি শিকদার নি না ও লাগে বিমান বানালাইছে দে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে জুলহাস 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 মোল্লা।
হ্যাঁ, জুলহাস মোল্লা হেতে হুন্ডার ইঞ্জিন একখান বানায়, কাপড় টাপড় লটকাই ওড়ে। আল্লাহ তো তোরা দে বুয়েটে হললি কিতে করছ, এত তো মিকে দে না কোন রকম। আল্লাহ তুই ওড় ওড়। এই বিমানের প্রযুক্তি মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ দিছে। এই সাইর লই, পর্যটন শিল্প লই আপনার এই 28টা আয়াত, বিমান লই আছে, এই বিমান লই আছে আপনার 21টা আয়াত। আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি মুসাক্কারাতিন ফি জাউয়িস সামাই মা ইউমসিকুহুন্না ইল্লাল্লাহ। তারা কি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেখে না পাখিরা কিভাবে ওড়ে? তয়রুন মানে বিমান, বিমানগুলো কিভাবে ওড়ে, এগুলা ডানাটা কে ধরে রাখে? 1000 মাইল স্পিডে চলছে। মা ইউমসিকুহুন্না ইল্লাল্লাহ। আরেক আয়াতে আছে মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান, রহমান আল্লাহ এগুলা ধরে রাখে। এই বিমানের প্রযুক্তি নিয়ে 21টা আয়াত মহাগ্রন্থ আল কোরআন নাজিল করছে। সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
আর পর্যটন শিল্প কুল সিরু ফিল আরদ বলছিনি আল্লাহ, প্রায় 28টা আয়াত। আর আপনি কক্সবাজার যাই, প্রত্যেকটা আয়াতের পর্যটন শিল্পের আয়াতে আল্লাহ শেষে বলছে ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, তোমরা ভ্রমণ করো, দেখো চীন দেশে যাই মিথ্যাবাদীদের, যারা আমি আল্লাহকে বিশ্বাস করে না তাগরে কেমনে সাইজ করছি চাও, মিয়ানমার যাই চাও, থাইল্যান্ড কেমনে চিনি ছাড়া দে লড়াবো তাহলে বালিশ ছাড়া, ঠিক কি না? আর চন্দ্রগঞ্জের হোলারা হুন্ডা লই হজরত কক্সবাজার শরীফে যায়, স্পা সেন্টারে যায়, এত ডলি দে কিতে ডলে আল্লাহ কইতে পারে, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। আল্লাহ জানে তো সফরে যায় ঘটনা এখান খেলাইব, এই জন্য আল্লাহ প্রত্যেকটা আয়াতের পিছিয়ে দিয়ে কইছে ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। সাই এলো সিটিং এর ঘরে কেমনে পাচ্ছি, হ্যাঁ শিক্ষা সফরে যায় আঙ্গ সবুজা হাজির ফেলা কিও যায় শিক্ষা সফরে স্পা সেন্টারে যায়। এবার বিভিন্ন মহিলারা হাতে মেসেজ করে, আপা ভালো লাগে না তো, তুই মাসলাতে সাহা একটা পুরুষের একটা মহিলা যদি টাচ করে বাইরে দেখলে তো কলজা শেষ কুমাগো। আল্লাহ তো জানে দেখলে কলজা হারিয়ে যাবে, এই জন্য আল্লাহ কইছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, রো সাইও না, ওহো সাইও না। সূরা নূর তোকে গ্রামের কোরআন শরীফ সূরা আর হইলে নজরটা তো তোর বুকের উপর দিয়ে যাবে, এটা আল্লাহ জানে।
নূর।
আল্লাহ বানাইছে তো গাড়িটা জানে, গাড়িটা করো ব্রেক ফেলেব, বিআরটিএ জানে কোন দিয়ে অ্যাক্সিডেন্ট হবি তুই, এই আল্লাহ হিয়ান দিয়ে লে দিছে দুর্ঘটনা প্রবণ এরিয়া, সতর্ক থাকুন। জিংলাতলিতে গেছে যে ড্রাইভার, I কইছি মামা একটু স্লো চালাই জানো, স্পিড গান দি এ ধরিব। ক মামা কিতা কন? I go এনে 10 কিলোমিটার সোজা আছে তো, চান্দি না হারিলে এনে মারে দিব। I go 70-এর নিচে রাখ, ঠিক এ আদি স্পিড গান দিয়ে দিয়ে কতিতে আটকেছে। I go মামু এটা ডব হচ্ছে, কথা কয় না।
ঠিক।
এখন আল্লাহ তো জানে তুই ঘটনা কোন অ্যাক্সিডেন্ট করবি শারমিনের জামাই হইলে মহিলার নজর, মহিলাদের দিকে নজরটা দিব বুকের দিকে। এই জন্য আল্লাহ মহিলাদের কইছে রো ম্যাডাম ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তোমরা মোটা কাপড় দিয়ে বুকটা ঢেকে রাখো। বেটার গো হইলে নজর ইয়ানের দিকে যাবে, আর মহিলার কণ্ঠের মধ্যে নূর আছে, আল্লাহকে সুন্দর করে কথা কইও না। ফালা তাখদানা বিল কাউল। আফসারি ভাই যদি ঢাকার বাসাতে যায়, সাফায়াত ভাই আসসালামু আলাইকুম ভাই আছেন? বাবি সাহেব আরে আফসারি ভাই আপনাকে এত ভালোবাসে, বন এসি রুমে বন, আপনার ভাই আসতেছে। আরে ভাই ইমার্জেন্সি কোথায় গেছে বলেন। আর বোন আপনি আমার হাজব্যান্ডের বন্ধু, বসেন। বস অন্তরে কত দোলা দিবে। তখন ওয়াকুলনা কাউলা মারুফা, ম্যাডামে ভাবি সাহেব আমার লাগে কথা এইভাবে কইব, আফসারি ভাই এসেছেন, thank you. ভাই কোথায়? জানি না। বলবো কিনা? না, বাড়িতে পুরুষ নেই।
একটু কর্কশ ভাষায় কথা কইব। এই তো বুঝিলেছে আমার মোশাররফ ভাই, মারহাবা, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর।
এই যে কথা বুঝলে ভালো লাগে।
কর্কশ কণ্ঠ।
আর কথা শুনে ভাইয়া এই দিনা আপনি আমার জন্য কি দিবেন? কথা কয় নাই তিনি শতানে লড়ায়। এই এনে ডিগ্রি কলেজে আংটি করে দে, তো হলারা সাই থাকতো না কি করবো? আয় বশিকপুর নোয়াজ হয়েছে, ঈদের নোয়াজ, আর আয়োজকও আছে, মাইয়জ্ঞ আইসে অন্যও নাই।
জি।
তাই গাড়ি ড্রাইভ করি বাঙ্গা হাত লই কি রিও। তার আয়োজকের কইলাম নুরুল আমিন মালানার একে ভাই নোয়াজ হরে সোয়াব যা করছি শেষ তো আই এক মাসের লাই ইনজেকশন পড়ে গেছে। এটা নবীর কথা। আর নজর সাম্মন সাম্মাইলাল কালব, নজর হচ্ছে বিষ মাখা তীর, এই তীর কলবের মধ্যে মারে, কলবের মধ্যে তীর পড়লে আর হাতের বাসা নাই। আমি কইলাম ভাই দেখেন এই মেয়েটারে দেখি তরুণ ছেলে ফেলে আমার কলেজের টুকরাটা কেমনি ঠিক থাকবে, আমিও তো ঠিক থাকতে পারি না। ওরা এত আসে, হ্যাঁ আসস কা হাতে শিক্ষা সফরে যায়, সিটিং এ হিয়ানো সিটিং বাজি করে, এরকম সিটিং সবুজ যা বর্তমানে আমার মাহফিলে নাই রে। এই পর্যটন শিল্প লই মহাগ্রন্থ আল কোরআন বলছি নি আর জোরে।
বলছে।